হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন গাইস, ছোট একটা পিচ্চি বাচ্চা, রোজা রমজান মাসে তো গালিও দিতে পারি না এদেরকে। দেখেন সোজা ডাইরেক্ট ওরে নিয়ে ডাইরেক্ট দেখেন বাইকটারে পানিতে নামাই দিছে। আপনারা বলুন এই কাজটা কি সে ঠিক করছে? দেখেন এখন সে পানির ভিতরে কতক্ষণ চালাবে। রোজা রমজান মাসে দেখেন একদম পানিতে ডুবাই ফেলছে বাইকটারে। এটা কি উচিত হয়েছে আপনারাই বলেন তো? রোজা রমজান মাসে তো শালারে গালিও দিতে পারি না গাইস। এমন একটা পরিস্থিতির ভিতরে পড়ছে, এমন একটা রাগ উঠছে আমি এটা দেখার পর। আমার আইনা ভিডিওতে দেন ভাই আপনার বাইক কই নিছি, আপনি চিন্তা করেন একবার, ভাবেন তো বাইকটা এখানে নামানটা কি ঠিক হয়েছে? আপনারা জাস্ট একটু আমারে বলুন। আপনারা যদি বলুন যে এত দামি বাইকটা ভাই নামানো ঠিক হয়েছে, তাহলে আমি ওরা কিছু বলবো না। দেখেন আবার করেটা কি শালা, যে দূরা পারে না এর চেয়ে বেশি ভাব নেয়। আপনারাই বলুন তো, রোজা রমজান মাসে তো গালিও দিতে পারি না। দেখেন আবার নামাইতাছে, আবার নামাইতাছে গাইস, কেমনটা লাগে বলেন তো? আপনারা জাস্ট আমাকে একটু বলুন যে এদেরকে কী করা উচিত, এদেরকে কি করা উচিত গাইস, জাস্ট আপনারা বলুন ছোট ছোট বাচ্চাদের।